২০২৫ সালে বার্সেলোনার পারফরম্যান্স যেন একটি স্বপ্ন। ২৩ ম্যাচে ১৯ জয়, ৪টি ড্র, হার একটিও না। আর আজকের এই ম্যাচে বরুসিয়া ডর্টমুন্ডকে ৪-০ গোলে উড়িয়ে দিয়ে আরও একবার নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ করল কাতালান জায়ান্টরা। এই জয়ের মধ্য দিয়ে বার্সার কোচ হ্যান্সি ফ্লিক গড়েছেন নতুন ইতিহাস। barca এখন পঞ্জিকা বর্ষে টানা ২৩ ম্যাচ অপরাজিত। আগে এই রেকর্ড ছিল লুইস এনরিকের অধীনে ২২ ম্যাচ। রাতের ম্যাচে বার্সার আক্রমণ ভাগ যেন একে অপরের ছায়া দিয়ে খেলল। রবার্ট লেভানডস্কি করলেন জোড়া গোল, রাফিনা আর লামিন ইয়ামাল করলেন একটি করে। ম্যাচের শুরু থেকেই ডর্টমুন্ডের রক্ষণে ঝড় তোলে barca. গোলরক্ষক কোবেল একাধিকবার দলকে বাঁচালেও বেশিক্ষণ রুখতে পারেননি। ২৫ মিনিটে ফ্রিকিক থেকে আসা বল গোল করে বার্সাকে এগিয়ে দেন রাফিনহা। যদিও কুবার্সির বানানো বলটা গোল লাইনের পথেই ছিল, রাফিনা ছুঁয়ে নিজের গোল সংখ্যা বাড়ান। সাথে হয়তো বাড়ল ব্যালন ডি'অরের পসিবিলিটিও। বিরতির পর আরও ভয়ঙ্কর হয়ে ওঠে বার্সেলোনা। লেভানডস্কির দ্বিতীয় গোল এবং ইয়ামালের চমৎকার ফিনিশিং, সব মিলিয়ে ৪-০ গোলের অবিশ্বাস্য জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। এই জয়ের মাধ্যমে এওয়ে ম্যাচে হাতে রেখে সেমিফাইনালে এক পা দিয়ে রাখল বার্সেলোনা। দ্বিতীয় লেগ ১৫ এপ্রিল ডর্টমুন্ডের মাঠে। এখন দেখার বিষয় বরুসিয়া কি পারবে রুখে দাঁড়াতে? এই ফর্মে থাকা বার্সেলোনাকে থামাবে কে? বার্সার সামনে ট্রেবল জয়ের হাতছানি। barca কি পারবে অবিশ্বাস্যকে সম্ভব করতে? এটার উত্তর সময় ভালো দিতে পারলেও বার্সার সমর্থকরা এমন টিম থেকে এমনটাই আশা রাখতে পারে।